আসসালামু আলাইকুম, Khaleda Seraj Family Vlog থেকে সবাইকে স্বাগতম। আমরা অনেকেই ব্রয়লার মুরগি রান্না করি, কিন্তু রান্না করার পর সুন্দর একটা কালার আসে না। স্বাদ এবং কালার দুটোই ঠিক রেখে রান্না করব ব্রয়লার মুরগি। আমি এখানে ব্রয়লার মুরগি পরিষ্কারভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব লাল মরিচ গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 2 চা চামচের মতো দিয়ে দিব রান্নার তেল। এক টুকরো লেবু নিয়েছি, এখন রসটুকু দিয়ে দেব। এখন আমি মশলাগুলো ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নেব। তারপর 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা বাটিতে 1 চা চামচের মতো নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়া, 2 চা চামচের মতো দিয়ে দিব লাল মরিচ গুঁড়া, দিয়ে দিব জিরা ধনিয়ার গুঁড়া, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিব। সামান্য পানি দিয়ে মশলাটাকে একটা পেস্ট বানিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। চুলায় একটা প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে, ঠিক এ পর্যায়ে রেস্টে রেখে দেওয়া মাংসের টুকরোগুলো ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এপাশ ওপাশ করে হালকা ব্রাউন করে মাংসের টুকরোগুলো ভেজে নেব। মাংসের টুকরোগুলো অতিরিক্ত ভেজে নেবেন না, তাহলে মাংসগুলো শক্ত হয়ে যাবে। মাংসগুলো ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। আমি যে তেলে মাংসগুলো ভেজে নিয়েছিলাম ঠিক একই তেলে কিছু আলু ভেজে নেব। আমি আলুতে হালকা লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তবে মাংসতে আপনাদের আলু যদি ভালো না লাগে সেক্ষেত্রে আলুটা স্কিপ করতে পারেন। আলুগুলো ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটা হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিব কিছু গরম মশলা। দিচ্ছি তেজপাতা, দিচ্ছি রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা। এখন আমি এই আদা রসুনগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি দিয়ে দেব আগে থেকে যে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা। এখন আমি 2 মিনিটের মতো এই মশলাগুলো কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা উপরে চলে আসবে ঠিক এ পর্যায়ে দিয়ে দেব টমেটো সস। আপনারা চাইলে টমেটো সসের পরিবর্তে টমেটোও ব্যবহার করতে পারেন। হাতে একটু সময় নিয়ে এই মশলাটাকে যত বেশি কষিয়ে নেবেন রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেশি হবে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও 2 মিনিটের মতো কষিয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা মাংসগুলি। মাংসগুলি ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব মাংসগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা খুলে যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে ঠিক এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিবেন। আমি চুলাটা এ পর্যায়ে বন্ধ করে দিয়েছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন সুন্দর একটা কালার আসছে। আজকের এই টিপসগুলো ফলো করলে আপনার ব্রয়লার মুরগি রান্নাতেও সুন্দর একটা কালার আসবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।